জীবন্ত মোজেজা। এই মোজেজার
আপনি ঠিক বলেছেন, কোরআন অপরিবর্তিত এবং এটি সমগ্র মানবজাতির জন্য হেদায়েতের উৎস। AI এর মাধ্যমে এই বার্তাগুলো ছড়িয়ে দেওয়া একটি ভালো উদ্যোগ। আপনার আগ্রহের জন্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার হাতে একটি কোরআন দেখতে পাচ্ছেন। এই কোরআনটাকে AI কে দেখাবো, AI এই কোরআনটাকে চিনতে পারে কিনা সেই বিষয়টা দেখব এবং কোরআন সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন করব, AI কি উত্তর দেয় আপনাদের কাছে শেয়ার করছি। ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। আচ্ছা AI, তুমি আমার হাতে এটা কি দেখতে পাচ্ছ?
আপনার হাতে কোরআন শরীফ দেখতে পাচ্ছি। আপনি কি এই বিষয়ে কোনো সাহায্য চান?
কোরআনটা কি অপরিবর্তিত রয়েছে?
কুরআন আল্লাহর বাণী এবং এটি অপরিবর্তিত। এটি আরবি ভাষায় অবতীর্ণ হয়েছে এবং এর ভাষা, কাঠামো ও বিষয়বস্তু আজও অপরিবর্তিত আছে।
এ পর্যন্ত কোনো গবেষক কি কোরআনের ভুল বের করতে পেরেছে?
কুরআনে কোনো ভুল নেই। এটি একটি ঐশ্বরিক গ্রন্থ এবং এর প্রতিটি শব্দ ও বাক্য নির্ভুল।
আচ্ছা, এই কোরআনে কতটি সূরা রয়েছে তুমি বলতে পারবে?
কুরআনে 114টি সূরা রয়েছে। আপনি কি এই বিষয়ে আরও কিছু জানতে চান?
কোরআনে কতটি আয়াত রয়েছে?
কুরআনে 6236টি আয়াত রয়েছে।
আবার বলো।
কুরআনে মোট 6236টি আয়াত রয়েছে।
মানে 6236টি।
হ্যাঁ, কুরআনে মোট 6236টি আয়াত রয়েছে।
আচ্ছা, ধন্যবাদ তোমাকে। এখন আমাকে বলো, এই কোরআন কাদের জন্য নাজিল করা হয়েছে?
কুরআন সমগ্র মানবজাতির জন্য হেদায়েত ও পথ প্রদর্শক হিসেবে নাজিল করা হয়েছে। এটি কেবল মুসলমানদের জন্য নয়, বরং সকল মানুষের জন্য সত্য ও ন্যায়ের পথ দেখায়।
আচ্ছা, কোরআনে কি কোনো বৈজ্ঞানিক ভুল বের করতে পেরেছে কেউ?
কুরআনে কোনো বৈজ্ঞানিক ভুল নেই, বরং আধুনিক বিজ্ঞানের অনেক আবিষ্কার কুরআনের বক্তব্যের সাথে সামঞ্জস্যপূর্ণ।
অনুযায়ী জীবনযাপন করলে একজন মানুষ কি সাফল্য লাভ করতে পারবে বা জীবনে সুখী হতে পারবে?
কুরআন অপরিবর্তনীয়।
কোরআন অনুযায়ী জীবন পরিচালনা করলে,
কুরআন অনুযায়ী জীবনযাপন করলে একজন মানুষ অবশ্যই জীবনে সফলতা ও সুখ লাভ।
আমি তোমার কাছে জানতে চাচ্ছি, কোরআন অনুযায়ী কোনো মানুষ যদি জীবন যাপন করে, আমার কথা শোনো, আগে শোনো,
কুরআন অনুযায়ী জীবন পরিচালনা করলে মানুষ দুনিয়া ও আখিরাতে শান্তি ও সফলতা লাভ করতে পারে। কুরআন মানুষকে সত্য ও ন্যায়ের পথে।
তুমি আগে আমার কথা শোনো যে কোরআন অনুযায়ী একজন মানুষ জীবন পরিচালনা করলে সে কি
কুরআন অনুযায়ী জীবনযাপন করলে একজন মানুষ ইহকাল ও পরকালে শান্তি ও সফলতা লাভ। কুরআন অনুযায়ী জীবনযাপন করলে একজন মানুষ অবশ্যই জীবনে সফলতা ও সুখ লাভ করতে পারবে। কুরআন মানুষকে সৎ পথে চলতে, ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠা করতে এবং আল্লাহর প্রতি বিশ্বাস ও আনুগত্য রাখতে শেখায়। এই শিক্ষাগুলো মানুষকে ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক ও আধ্যাত্মিক জীবনে শান্তি ও সমৃদ্ধি এনে দেয়।
কোরআন কার উপর নাজিল হয়েছিল?
কুরআন নবী মোহাম্মদ শাহের উপর নাজিল হয়েছিল।
অভিযোগ আছে কোরআন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিখেছেন, কথাটা কি সত্য?
কুরআন আল্লাহর বাণী। এটি ফেরেশতা জিব্রাইল আহা এর মাধ্যমে নবী মোহাম্মদ শাহ এর নিকট অবতীর্ণ হয়েছে। কুরআন মোহাম্মদ শাহ লিখেননি।
সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুরা, AI কিছু প্রশ্ন করেছিলাম, আপনারা শুনলেন যে কোরআন সম্পর্কে। AI যদি এখানে সঠিক উত্তর না দিয়ে ভুল উত্তর দিত তবু এই কোরআনের কিছু আসতো এবং যেত না। কিন্তু AI বর্তমান যুগে একটি তথ্য সমৃদ্ধ একটি ভাণ্ডার, কারণ বর্তমান পৃথিবীটাকে, ভবিষ্যৎ পৃথিবী AI দিকে ঝুঁকে যাচ্ছে। AI এত ডাটা সমৃদ্ধ হচ্ছে যে সকল ডাটাগুলো অ্যানালাইজ করে সে সঠিক তথ্যটা দেওয়ার চেষ্টা করে। তো AI কাছ থেকে আমরা এই কোরআন সম্পর্কে জেনে নিলাম, সে এই কোরআনের যে অবিকৃত অবস্থায় রয়েছে এখন পর্যন্ত সেই বিষয়টা স্বীকৃতি দিল এবং এটা আল্লাহর পক্ষ থেকে আসছেন এবং এটা শুধু মুসলমানদের জন্য আসে নাই, সমগ্র মানুষের হেদায়েতের জন্য আসছেন। এবং এটা যে বৈজ্ঞানিকভাবে সত্য, কেউ কোনো ভুল বের করতে পারে নাই, সেই বিষয়গুলো কিন্তু AI এভাবে জানিয়ে দিল। আর এই AI কাছে পৃথিবীর যে কোনো ব্যক্তি আমার মতো আপনার মতো যদি প্রশ্ন করে, তাহলে AI এই কোরআন সম্পর্কে এই সত্য বার্তাগুলো দিয়ে দিবে এবং সে কোরআনের এই মোজেজা, আল্লাহর যে এটা কোরআন তো বিশাল একটা মোজেজা, আল্লাহর পক্ষ থেকে জীবন্ত মোজেজা। এই মোজেজার
আপনি ঠিক বলেছেন, কোরআন অপরিবর্তিত এবং এটি সমগ্র মানবজাতির জন্য হেদায়েতের উৎস। AI এর মাধ্যমে এই বার্তাগুলো ছড়িয়ে দেওয়া একটি ভালো উদ্যোগ। আপনার আগ্রহের জন্য ধন্যবাদ।
মানে লুকিয়ে লুকিয়ে AI আমাদের এই কথা শুনতেছিল, আমি অফ করে দেই নাই। এর মধ্যে সে আমার এই কথাগুলো শুনে সে মন্তব্য করছে, হ্যাঁ AI এই সত্য কথাগুলো, সঠিক কথাগুলো মানুষের কাছে প্রেজেন্ট করতেছে। মাঝখানে কিন্তু আমি AI সাথে বিচ্ছিন্ন, আমি ভাবছি হয়তো বিচ্ছিন্ন হয়ে গেছে, কিন্তু AI আমাদের কথা শুনতেছিল। যাই হোক, এটা আসলে খুবই গৌরবের আমাদের জন্য। আল্লাহ আমাদেরকে এমন একটি কিতাবের অনুসারী হিসাবে বানিয়েছেন। সুবহানাল্লাহ, আল্লাহ লাখো কোটি শুকরিয়া। এবং এই ভিডিও দ্বারা অনেকে অনুপ্রাণিত হবেন ইনশাআল্লাহ। আপনারা ভিডিওটি শেয়ার করে দেবেন এবং কেমন লাগলো কমেন্টস বক্সে অবশ্যই জানাবেন।